মায়া, মায়া বিশ্বাস করো, আমি ইচ্ছে করে দেরি করিনি। প্রতিটা মিনিট আমি ভাবছিলাম তোমাকে সামনে পাওয়ার পর জড়িয়ে ধরার যে স্বর্গীয় অনুভূতি, সেটা এখনো মনে দোলা দিচ্ছে। তাই এক বুক বিশালতার স্নিগ্ধতা নিয়ে ছুটে আসা আমার এই অশান্ত মন। কি যে করি মায়া, জানো, সব সম্পর্কের মধ্যে এক সময় ভালোবাসাটা থাকে না, থাকে মায়া। আর তুমি হচ্ছ আমার মায়াবতী।
তুমি প্রতিদিন দেরি করে আসো, আর আমি প্রতিদিন নিজের ভালোবাসার অপমান সয়ে নেই। কেন? তুমি কেন বোঝো না, তুমি আমার চোখের জল নিংড়ানো একমাত্র ভালোবাসা, যাকে আমি চাইলেও ভুলে থাকতে পারি না।
না মায়াবতী, আমি চাই তুমি শুধু আমাতেই অভ্যস্ত হয়ে যাও। তুমি রেগে যাও, অভিমান করো, আমি সবটা মানিয়ে নিব। কারণ তুমি আমার বিকেলে সেই আলো, যেটা আমার প্রতীক্ষার শেষ ঠিকানা।
তোমার কথার সাথে পারবো না জানি, কিন্তু কিন্তু আমার মন, আমার মন যে বারবার তোমার ফিরে না আসার আঘাতে আহত হয়, তুমি কি জানো?